সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি। এমন একটি নিউজ এসেছে জনপ্রিয় পত্রিকা মানব জমিনে। আজকে সেই মানব জমিনের পত্রিকার কথা অনুযায়ী দেখা গেল শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ আমরা তেমন ভালো দেখতে পারছি না। তার বিরুদ্ধে একের পর এক মামলায় ওনার জীবন জর্জরিত হয়ে গেছে। যে পরিমাণ মামলা হয়েছে, 100-রও অধিক মামলা ওনার বিরুদ্ধে করা হয়েছে। এখন সেই মামলার পরিপ্রেক্ষিতে ওনার কাঠগড়ার মুখোমুখি হতে হবে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ওনার যে রাজনৈতিক দল, একটা জনপ্রিয় একটা রাজনৈতিক দল, সবচেয়ে বড় দল, সেই দলের অস্তিত্ব এখন কোথায়? এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের অস্তিত্ব এখন দেখা যাচ্ছে না। যেহেতু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাংলাদেশের মাঝে নেই, নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নেই, তাহলে এখন এই দলের হাল কে ধরবেন? গত 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে যাওয়ার পর কিছুদিন পর একটা অডিও বার্তা পাশ হয়েছে। সেই অডিও বার্তার মাধ্যমে কিছু উস্কানিমূলক কথা বলেছেন। যতবারই শেখ হাসিনার অডিও বার্তা পাশ হয় ততবারই বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও আওয়ামী লীগ নিয়ে একটা বিপাকের মাঝে আছে। বিদেশি সাংবাদিকদের সাথে উনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা উনি করেন না। তাহলে দেখা গেল আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, ওনারা আছে, কিন্তু ওনারা রাজনৈতিক মাঠে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তাহলে বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা মানব জমিনের যে একটা প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। এই প্রতিবেদনে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা কি হবে এটা নিয়ে যে কিছু লিখেছে আমরা দেখে আসি। হত্যাসহ শতাধিক মামলায় তিনি এখন বিচারের মুখোমুখি। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এর আগেও তিনি 6 বছর ভারতের মেহমান ছিলেন, কারণ অবশ্যই ভিন্ন। ৭৫ সনের পট পরিবর্তনের পর তাকে ভারতেই থাকতে হয়েছিল। এখন তার সরকার ক্ষমতাচ্যুত। দেশে না থেকে ভারতে যাওয়ার দর কষাকষির ফলশ্রুতিতে তিনি এখন সেখানেই। 4 আগস্ট থেকে শুরু করে 5ই আগস্ট দুপুর পর্যন্ত টানা দর কষাকষি চলে। ভারত সরকারকে বোঝাতে তিনি সক্ষম হয়েছিলেন বাংলাদেশে থাকা তিনি নিরাপদ নয়। অজিত দোভালের সঙ্গে তিনি কয়েক দফা ফোনে কথা বলেন। তাদের বোঝাতে সক্ষম হন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাহিরে, যে কোনো সময় গণভবন ঘেরাও হতে পারে।
সেনারা তার পক্ষে নেই, যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। তাই তারা যেন বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে তার বিদেশে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। সেনা নেতৃত্বের সঙ্গে বিরামহীন আলোচনার পর সিদ্ধান্ত হয় তাকে নিরাপদে চলে যেতে দেওয়া হবে। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে। বাংলাদেশে তার সাজানো বাগান তছনছ হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে 32 নম্বর। অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তার দলের অস্তিত্ব থেকেও নেই, একটি লোকও নেই দলের পক্ষে কথা বলার। কোথায় যে এরা হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে। তিনি আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, মাঝে মধ্যেই তিনি সরব হন। আত্মগোপনরত অনেক সহকর্মী সঙ্গে তিনি ফোনে কথা বলেন। তাদের এই বলে আশ্বস্ত করেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন। এখন জোয়ার বাটার মতো সকাল বিকাল মনোবল চাঙ্গা হচ্ছে। অনেকে আবার ক্যাম্প পরিবর্তন করছেন, পরিচয় গোপন রেখে অনেকে জাতীয়তাবাদী অথবা জামাতি হয়ে যাচ্ছেন। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস সরাসরি বলেছেন, শেখ হাসিনা যে ভাষায় কথা বলছে তা রীতিমতো উস্কানিমূলক, নানা ষড়যন্ত্রের আলামত। তাকে সতর্ক থাকার তাগিদও দেওয়া হয় কূটনৈতিক চ্যানেলে। হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি ইউনূস মোদী বৈঠকে আলোচনায় এসেছিল। মোদী কোনো প্রতিশ্রুতি দেননি, আলোচনাও বেশ দূর এগোয়নি। পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই বৈঠকটির সমাপ্তি ঘটে। ফলাফল ছিল শূন্য। তবে বাংলাদেশ তার অবস্থান পরিষ্কার করেছে, তাকে ফেরত চেয়ে কূটনৈতিক চিঠির প্রসঙ্গে টেনে এনেছে কয়েকবার। এই অবস্থায় শেখ হাসিনা কি করবেন? তাকে ফেরত আনার ব্যাপারে চাপ আরও বাড়বে। নির্বাচন যত কাছাকাছি আসবে ততই তাকে ফিরিয়ে আনার সুর হবে চড়া। এখানে রাজনৈতিক দলগুলোর স্বার্থ প্রায় অভিন্ন। তারা চাচ্ছে আওয়ামী লীগ যাতে অংশ না নেয়। আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, এই হিসাব নিকাশে গরমিল আছে, অঙ্ক মেলানো সম্ভব হচ্ছে না। ভারতসহ বিভিন্ন আন্তর্জাতিক মহলও চাচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। তারা বলতে চাচ্ছে আওয়ামী লীগ সহ সবাইকে নিয়েই নির্বাচন, তা না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েই থেকে যাবে। তাদের বক্তব্য এমন ইঙ্গিতও রয়েছে। ইউনূস প্রশাসন এখন দোটানায়। যদিও প্রফেসর ইউনূস নিজেই বিদেশি সংবাদ মাধ্যমকে একবার বলেছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিকল্পনা তার সরকারের নেই। এ নিয়ে তার নিয়োগ কর্মকর্তাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয়। অনেকেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। নির্বাচন কমিশন পড়েছেন বেকায়দায়। তারা নির্বাচনের খুঁটি সাজাবে কিভাবে, নির্বাচনই বা কবে, এখনও সবুজ সংকেত আসেনি ইউনূস প্রশাসনের কাছ থেকে। সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশন একটা ফাইল পাঠিয়েছিল সরকারের কাছে।
কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল ফাইলটি নড়েনি। এ থেকে মনে করার যথেষ্ট কারণ রয়েছে, ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে এখনও সরকার মনস্থির করতে পারেনি। 6 সদস্যের চিকেন ক্যাবিনেটে প্রফেসর ইউনূস দ্রুত নির্বাচনের পক্ষেই মত দিয়ে আসছেন। বাস্তব অবশ্যই এ আলামত অনুপস্থিত। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে কি হতে পারে? ক্ষমতার কাছাকাছি থাকা এমন একটি সূত্র মতে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূল নেই। এদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার 164 ধারার জবানবন্দি শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। দল পুনর্গঠনের প্রক্রিয়াও ঝুলে গেছে। তিনি আসলে কারো কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। রাজনৈতিক পণ্ডিতরা বলছে, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময় তুলনার চ্যালেঞ্জ। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় চ্যালেঞ্জের মুখে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটি প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে শেখ হাসিনার দলের অস্তিত্ব এখন কোথায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন শেখ হাসিনা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা এটা নিয়ে খুবই জটিলতার মাঝে আছে। কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নেই যে দাঁড়িয়ে কথা বলার মতো। এখন বুঝতেই পেরেছেন আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে। এ নিয়ে আর কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।